আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা থার্টি সেভেন পেজ ইউনিট সেভেনের সুন্দরবনের অ্যান্সার দিব, কারণ এখানে আমরা প্রশ্নগুলো লিখে নিয়েছি, পাশাপাশি আমরা এই ইয়ের প্রশ্নের অ্যান্সারগুলো লিখব, সুন্দরবনের এই প্রশ্নের অ্যান্সারগুলো লিখব। আগে আমরা আমাদের বইয়ের প্রশ্নের অ্যান্সারগুলো লিখে নেই। কি বলছে আমাদের? Where is the Sundarban located? Where অর্থ কোথায়, ইজ মানে হয়, কোথায় হয়, লোকেটেড অর্থ অবস্থিত, সুন্দরবন কোথায় অবস্থিত। তাহলে আমরা কিন্তু স্থান স্থান হিসেবে এই সুন্দরবনটুকু আগে দিয়ে কি দিতে পারি, যে এখান থেকে এ পর্যন্ত উঠাবো। আগে subject the Sundarban, the Sundar bones, তারপরে ভার্ব is, এই ভার্ব মূল verb located, L O C A T E D, located দেওয়ার পরে আমরা এই এখান থেকে এইটুকু লিখব, এই যে in in Khulna Satkhira Bagerhat district, full stop পর্যন্ত এ নাম্বার। তাহলে লিখতে পারি কি ইন, এটার অ্যান্সার আমাদের শেষ। এখন বি নাম্বার অ্যান্সার যদি আমরা লিখি, what kinds of trees make up the Sundarban forest. তাহলে what kinds of tree, কোন ধরনের বন সুন্দরবনকে কি করছে। তাহলে আমাদের বি নাম্বারের প্রশ্নের অ্যান্সার হবে এই যে the mangrove trees, এখানে হবে বি নাম্বার। তাহলে আমরা যদি লিখতে পারি এখান থেকে শুধু এইখানে ম্যানগ্রোভ লিখ বসাবো, mangrove, M A N G R O B E, mangrove, এই যে যা আছে trees make up the Sundarbans forest.
forest. শেষ। তারপর সি নাম্বারে কি বলছে? What animal are found in the Sundarban. এখানে আমরা যে যে প্রাণী সুন্দরবনে পেয়েছি সব প্রাণীগুলো লিখলে আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে। এই যে এটা হলো C number, Royal Bengal tiger, spotted deer, crocodile, various kinds of beautiful bird and the main function. এখানে আবার একটু হিসাব করতে হবে আমাদের, এ পর্যন্ত দিলেই হবে। তাহলে আমরা যদি প্রশ্নটিকে এভাবে সাজাই, what kinds of animal are found, animal অর্থ প্রাণী, কী ধরনের প্রাণী আমরা সুন্দরবনে পেয়েছি। এই যে আমরা কিন্তু ওই লাইন দাগিয়ে the Royal Bengal tiger, spotted deer, salt water crocodile, Irrawaddy dolphin and many birds found there, সেখানে আমরা পেয়েছি। তারপর ডি নাম্বার প্রশ্ন কি বলছে? What do people collected from the Sundarbans for their livelihood, অর্থাৎ তারা জীবিকা নির্বাহ করার জন্য অনেক লোকজন সুন্দরবনে কি খুঁজে। এই যে তাহলে আমরা দিতে পারি local people collect their resource livelihood keep, এই যে উড, হানি, প্লাম লিভস। তাহলে এখান থেকে আমরা যদি একটু সাজিয়ে লিখতে হবে, এটা আবার সরাসরি লিখলে হবে না। প্রশ্ন থেকে লিখলাম পিপল কালেক্ট, কালেক্ট, এখন এই যে কালেক্টেড কি, এই যে plum leaves, leaves, wood and honey, wood and honey from the, যা আছে তাই, from the Sundarbans for their livelihood, their livelihood অর্থাৎ জীবিকা নির্বাহের জন্য। তারপর why it is important to protect the Sundarban, সুন্দরবনকে রক্ষা করা আমাদের কেন গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দিতে পারি এই যেখান থেকে it keep our country safe from natural disaster, we should protect the Sundarban. তাহলে এই প্রশ্নটা এখান থেকে আমাদের কিছু মিলাইয়া দিতে হবে, কারণ এখানে ভার্ব থাকে, সাবজেক্ট থাকে। ইট হলো সাবজেক্ট, it is হলো verb, it is important, important to, আর যা আছে তাই উঠাবো, P R O C T protect the Sundarban Sundarbans.
খাইবা না তুমি?
তাহলে আমরা এটার উত্তর হিসেবে লিখতে পারি যে Sundarban to keep keep our country safe, S A F E safe from natural disasters. শেষ, আর কিন্তু দরকার নেই। তারপরে দেখি আমাদের এই পাশে একটা রিয়ারেন্স আছে, আমরা রিয়ারেন্সটা একটু পড়ি কি বলছে। It was a stormy night and it rained heavily. বলছে কি rearrange the following sentence to make meaningful story. আমরা আমাদের সুন্দর একটি গল্প তৈরি করতে হবে, এই গল্পের মধ্যে এলোমেলোভাবে সেন্টেন্সগুলো আছে সঠিকভাবে সাজাইতে হবে। সেই হিসেবে however the Sundarbans protect him from the cyclone, এটাও প্রথমে হবে না। Sujan Mia lived in a small village near the Sundarban, এটা হবে এ নাম্বারে, অর্থাৎ ওয়ান নাম্বার, এক নাম্বার অথবা এ নাম্বার। তারপর বলছে কি he thought his house he was very, এটা হবে দুই নাম্বারে, he was very scared on night on cyclone Remal, রেমেলের দিন সে খুব উত্তেজিত ছিল। It was stormy night, এটা ছিল ঘূর্ণিঝড়ের রাত, হেভি রেইন অনেক বৃষ্টিপাত, এটা থ্রি। তারপর he thought, এটা হলো ফোর, আর এটা হলো five. However the Sundarban protect him from cyclone, এইটা আমাদের এখানে সাজিয়ে লিখতে হবে।